হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলেই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভাই তোমরা সবাই মানে সবাই বলতে তোমরা তো আর ভিডিও দেও না, কেমনে জানবা? আমি কিছুদিন আগে CS র্যাঙ্কের একটা ভিডিও ছাড়ছিলাম, মানে 2 দিন আগে হয়তো বা। তো ভিডিওটাতে মানে আমি CS র্যাঙ্কে পুশ করতেছিলাম, মানে 21টা ম্যাচ খেললে আমি ওই গোল্ড থেকে হিরোইকে উঠতে যাই ভাই, কিন্তু হিরোইকে ওঠার পরে আমি আর ম্যাচ খেলতে পারতেছিলাম না, কেননা ভাই হিরোইকে যে টিমমেটগুলো পড়ছিল ভাই খুবই খারাপ, আর ওই সাইডে যে প্লেয়ারগুলো পড়তেছে খুবই হার্ড হার্ড প্লেয়ার। ভাই তোমার যদি কোনো নিজস্ব টিমমেট না থাকে তোমার CS খেলার কোনো দরকারই নাই আমার মতো। মানে আমি CS খেলি না, তো তারপরে পুশ করতেছিলাম যদি দিই ভাই গ্র্যান্ড মাস্টারে যাইতে পারে, কিন্তু ভাই এমনি CS মানে পুশ গ্র্যান্ড মাস্টার তো দূরের কথা ভাই, মাস্টার ইলেট মাস্টার পর্যন্ত যাওয়া সম্ভব না rendom টিমমেটের সাথে। ভাই rendom টিমমেটরা হইতেছে ভাই দুই মনে করো 10টা ম্যাচ খেললা তুমি 8টাতেই খারাপ টিমমেট পাইবা, 2টাতে ভালো টিমমেট পাই যাবা, যেগুলো ভাই আমার মতো মাইকন করে না, প্লাস ওরা নিজের নিজের মতো কাবার দিয়ে গেলে টিমমেটরে এরকম টিমমেট পাওয়া যাবা। কিন্তু ভাই মানে 80% কী কমু টিমমেটই ভাই খারাপ পড়ে, আর ওরা বহাবহি করে ভাই, এই জিনিসটা আমার একদমই ভালো লাগে করতেছিল, যে কারণে আমি মানে একদম বটের মতো খেলতেছি। দেখতেই পাচ্ছ তোমরা নেটওয়ার্কের ইস্যুর কথা কী বলবো, নেটওয়ার্কে এত পরিমাণ ইস্যু করে বর্তমান সময়, নেটওয়ার্কের ইস্যুর কারণে মানে অনেকে গেম খেলা ছেড়ে দিয়েছে ভাই। আমি যেটা দেখলাম ভাই নেটওয়ার্কে মানে ওয়াইফাই দিয়ে গেলি এত ভালো নেট তাহে, আবার হঠাৎ করে পিং হাই হয়ে যায়, মানে নেটওয়ার্কে বর্তমানে পুরো বাংলাদেশে এই সমস্যা নাকি আমি জানি না, কিন্তু আবার ওটার প্রচুর সমস্যা করতেছে, যে কারণে আমি ভালো করে গেম খেলতে পারতেছি না। প্লাস তুমি দেখতে পাচ্ছ মানে আমি সবার লাস্টে বইরাতে এই জেনে কি না আমি সবার ফার্স্টে আসলাম। আমি তোমরা যারা CS এর ফার্স্ট ম্যাচটা দেখো না ওইটা দেখাও, ওইটা দেখলে গেমটা দেখতে পারবা, কিন্তু এই ভিডিওতে ভাই কোনো গেম প্লেই নেই আমার। মানে আমি দেখো মানে সামনে এই যে দেখো একটা রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে আমি এনে যাইতেছি, এনে কিন্তু একটা এনিমি, এই এনিমিটা আমি মারবাম, দেখো ইন কই যায় মাত্র 12 ড্যামেজ। এটা কিন্তু কথা, মানে এমনি একটা প্লেয়ার যাইবো বটের মতো মরে যাবো, আর ওইটি কেমনে মারে ভাই আমার টিমমেট। দেখো এই টিমমেটটা একটু ভালো গেলে এদিক দিয়ে যাইবো, কিন্তু আমার নেট নাই, এই প্লেয়ারটা কিন্তু একটা মাইরে দিছে, কিন্তু যখনই এদিক দিয়ে আয় আরেকটা প্লেয়ার কিন্তু ওরে মাইরা দেয়। মানে কী কমু ভাই, মানে গেমিং আমি খেলতে পারতেছি না নেটওয়ার্কের ইস্যুর কারণে, নেটওয়ার্কে এত সমস্যা, আবার ফোন দেয় ল্যাগ। দেখো একটা কিল এমনি এমনি মাইরা দেয়, আবার এটা কনফার্ম করে দিই, কিন্তু ওই না একটা প্লেয়ার এসে হওয়ার কারণে আমি হালকা পাতলা লাফ দিয়ে লাফ দিয়ে লুট করতেছিলাম, এবং হঠাৎ করে দেখি যে মানে N94টা নেওয়ার পরেই দেখি যে এই সাইডে এনিমি আসা পড়তেছে, এবং এনিমি আসতেছে যেহেতু আমি N94টা আবার নেই, একটা ওয়াল মাইরে এদিক দিয়ে যাই একটু কাবারে। তো যাওয়ার পর দেখতে পাচ্ছ আমি ক্যাম্পিং করতে মানে এনিমিটা আসছে, মারবো ওরে কী রে ভাই দিকো আমি কেমনে কাইটে গেলাম এন থেকে, কিন্তু এই সাইডেতে যায়া ওখানে একটা N94 দেয় এদিক দিয়ে একটা হেডশট মাইরা দিন, যে এদিক দিয়ে একটা এনিমি আছে যেটা কিনা ওয়ালের কাবারে, তো আমি এটা কিন্তু একটা হেডশট মাইরা দিছি। তো এটা নক করার পরে এই সাইডে প্লেয়ার ডাইতেছে, তো আমি এনে একটু হোল্ড করি এবং দেওয়া ভাই মানে শর্ট রেঞ্জে আমি এক কথায় গেমিং খেলতে পারতেছিলাম না, হেডশটও লাগতেছিল না, MP40 দিয়ে জেনে আমার স্কিন লাগে না। দেখো আমার এই প্লেয়ারে করে কি মানে প্লেয়ারে দেখে তুই রাশ দিয়ে ড্যামেজ দিছস, রাশ না দেওয়া অনেক কিন্তু ইয়ে মারে, মানে আবার মারেও তো ভাই ড্যামেজ দিতে পারে না, মানে কী কমু। আবার দেখো এনে একটা প্লেয়ার নক করে ও জোনের ভিতরে গেম হয়ে যায়, মানে এটা কোনো গেম প্লে ভাই, এটি কোনো কথা, এমন টিমমেট পড়লে ভাই কী হয়। পরে লাস্ট রাউন্ডে আমি AWM নিয়ে নিই, আবার একটা প্লেয়ার আমরা মাইরা দিই, তো গ্রেনেড মাসে আমি একটু এদিক দিয়ে আগায় একটা প্লেয়ারের ড্যামেজ দেওয়া ট্রাই করে লাগে না, উপরে প্লেয়ার আছে বা প্যাক করে লাইছে আমার রাখিয়া, মানে এটি কিন্তু কথা ভাই। এদিক দিয়ে প্লেয়ার আইসে, আমি এদিকে বাগার চেষ্টা করি এবং দৌড়ে যাওয়ার সময় দিই যে হঠাৎ করেই পিছনে মারা দেয়, মানে কি কমু। দেখো তোমরা এই ম্যাচে আমি দ্বিতীয়তে আছি, মানে এটা হচ্ছে লাস্ট রাউন্ড, তো আমি কিন্তু শেষ, মানে ম্যাচ একেবারে বাইকে গেছি 4-0-তে ভাই। এটা কিন্তু কথা, মানে এমনি ম্যাচ বাগি, ম্যাচ বাগদি ঠিক আছে, দেখো মানে মানে কিলই করতে পারে নাই। দেখো এনে কিন্তু আমার প্রোটেকশন মানে একটা কার্ডের কারণে বাইচে গেছি ভাই, এই ম্যাচটা মাইনাস কেন আবারও স্টার্ট দিই। এবং এই রাউন্ডে যখন আমি গেম খেলতে যাই তখন দেখো কী হয় আমার সাথে। তো এনে কিন্তু আমি প্লেয়ার করতে দিলাম, মানে আমি নাম আমরা সার্চ ছিল ওই দিক দিয়ে, বাট আমরা এই সাইডে আয়াও কিন্তু কোনো প্লেয়ার পাইতেছি না, মানে প্লেয়ারগুলো সব ক্যাম্পিং করে খেলতেছে। তো এই সাইডে আমি প্লেয়ার দেখতে পাই, যে কারণে একটু হোল্ড করি, মানে এত দূরাতে তো রেঞ্জ পাবো না, যেহেতু এম টিনে ছোটো ভাই এটা। তো আমি এই সাইডে চলে যাই।
আমি আমার গেম প্লের কথা কী কমো দেখো, মানে একটা প্লেয়ার এনে ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু আমি নক করে দিই, নক করে দিয়ে এনে পিছাতে ক্লিয়ার আছে, আরও দুইটা প্লেয়ার বাচ্চা আছে, আমি এটা ক্লিয়ার করে দেওয়া এই সাইডে চলে যাই, কেননা আমার মানে একটু হোল্ড করে মানে গেম প্লেটা দিতে হবে। তো এনে একটা প্লেয়ার এসে পড়ে, যে কারণে আমি একটা ওয়ান ট্যাপ মারা ট্রাই করি, বাট আমার মাইরা দেয়।
ট্রাই করো, আমি আর সিএস পোস্ট করতাম না। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর করো তোমরা সিএস পোস্ট, আমি এটা করতাম না ভাই, rendom টিমমেট লইয়া জীবনও। ওখান থেকে যদি স্কোয়াড মেট পাই তাহলে করবো, আর নাইলে করতাম না, এক কথা শেষ।